হবে রাত বারোটা একটা।
ওরে বালের।
আগের বার এরা আমরা বিশাল করে বানাইছিল।
Hi guys, Mithu food office, Mithu food channel. তো দেখো আজকে আমি মাছ কাটবো। এখন সবাইকে কি বলবো, প্রথমে জানাই সবাইকে আগাম শুভেচ্ছা। পঁচিশ বছর আসছে, পঁচিশ সাল, পঁচিশ সাল আসছে মানে জানি না কার কখন কি হবে, কেউ বলতে পারে না। আমার যখন দু হাজার চব্বিশ সাল পড়লো তখন ভাবলাম আমি হ্যাপি থাকবো, খুব সুন্দর একটা জীবনযাপন শুরু করব। তার জীবন শুরু করার আগেই জীবন শেষ। মাথার উপরে স্বামী না থাকলে কোনো কিছু হয় না, কোনো কিছুই হতে পারে না। আজ একা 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 লড়তে হচ্ছে, একা একা ফাইট করতে হচ্ছে সকলের সঙ্গে। ভালো মানে ভালো কথা বললেও ভালো কথা বললেও মানুষের খারাপ খারাপ কথা। যাই হোক, তা দু হাজার পঁচিশ সালে তোমাদের খুব ভালো কাটুক, ভালো থাকো, সেটাই বলবো, আর কিছু বলার নেই। তো আমি এখন মাছ কাটবো। আজকের ভিডিও মাছ কাটা। শ্বশুরমশাই মাছের মাথা নিয়ে এসছে। মাছের মাথাটা এনেছে এই কারণে যে এই মাথা দিয়ে কপি ঘন্ট হবে। এই যে মাছের মাথা। আর এইখানে আছে চিংড়ি। কালকে চিংড়ি এনেছিল, কালকে সোমবার যেহেতু খাই না। এই দেখো চিংড়ি, এই চিংড়ি দেখেছ কত বড় বড় চিংড়ি। জিন্দেগি হে গলদা চিংড়ি। হ্যাঁ, এটা গলদা চিংড়ির বাচ্চা।
রে মেয়ে বেইতে খায় আজকে ভালো মন্দ খাবার দিন।
কালকের মাছ এগুলো ফ্রিজে রেখেছিলাম, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, প্রচুর মাছ দেখেছো? আমার শ্বশুরমশাই মাছ দেয়, কিন্তু আমি যে খাই না এই চিংড়ি। বড় চিংড়ি তো খাই, গলদা চিংড়ি। এই দেখো আমাদের আজকে গলদা চিংড়ি।
আজকে আমরা গলদা চিংড়ি করেছিস, ইয়ে ওইগুলো
করছি তো, রেভিনিউজের পয়সা তোলার চেষ্টা করছি।
দেখেছো? গলদা চিংড়ি, চিংড়ি ভিংড়ি আঁশ মাছ সব নিলে না কেন? এই দেখো গলদা চিংড়ি, আমরা আজকে এইভাবেই রান্না করব। গলদা চিংড়ি টিংড়ি ভিংড়ি লম্বা করে যাও। এত চিংড়ি আমরা, আমি তো খাই না এই চিংড়ি, আমার ছেলে আর ছেলে দাদু খাবে। তোমার সাথে আমার নারকল থাকলে নারকল দিয়ে রান্না যায়। যা নারকলের দাম বাবা, পঞ্চাশ টাকা একশো টাকা না হলে নারকল হচ্ছে না। জিন্দগি কা সপন হ্যায়। যখন খাবো তখন একটা ভিডিও হবে, কাটবো যখন তখন আর একটা ভিডিও হবে। কিন্তু আমার চ্যানেলটা তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না। আজকের থেকে ভিডিও ছাড়ছি বলো, তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে আমি কি করে হবে? তোমরা কেউ আমাকে করছো না কোনো সাপোর্ট, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। ও শ্বশুরমশাই বাজার করে ভালো, মাছের ব্যবসা করে তো, তাই মাছের ব্যবসাতেই মাছ প্রচুর আনে।
হে লা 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 লা। মাছ, মাছগুলো তো পরিষ্কার করতে হতো, তা আমাকে পরিষ্কার করতে হচ্ছে এখন। কিন্তু এটা তো ওলট পালট হয়ে গেল। হুম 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 হুম। একটা কথা সবসময় জানবে, কালো মানুষের কথা বিষ পোড়ানো। কালো মানুষের কথা আওয়াজ শুনলেই মাথা ফট করে গরম হয়ে যাবে, এটা সবসময় জানবে। ফর্সা মানুষরা একটু কথা একটু কমই বলে, তবু ভালোবেসেই মানুষকে বলে, অত বাজ দেয় না। আর কালো মানুষের কথা সুর শুনলেই, কথার ধরন শুনলেই মাথাটা চট করে রাগ হয়ে যায়। আমাকে কালো লোক নিয়ে বসবাস করতে হয়। আমি কালো মানুষকে ছোট করছি না, কিছু কিছু মানুষ আছে এরকম ধরনের প্রকৃতির আর কি, তাদের কথা শুনলেই তোমার বিমান্ড জ্বলে যাবে। বিমান্ড মানুষ কি জানো? মেজাজ, মেজাজ খাট্টা হয়ে যায়, বুঝলে? কালো বলে আমি ঘেন্না করছি না, কালো মানুষ জানি, কিন্তু ওদের হচ্ছে বেশি কথাবার্তার ধরন, এগুলো হচ্ছে বেশি অন্যরকম। ওদের কথা সুর শুনলে শরীরটা তোমার জ্বলে যাবে, তুমি সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে। দেখো বিড়াল মনি ম্যাওবুড়ি চলে আসছে, আমার ক্যামেরা চলছে, ক্যামেরার সামনে ম্যাওবুড়িটা যাবে, বুঝতে পারছি, যাওয়ার রাস্তা খুঁজছে ম্যাওবুড়ি। হ্যাঁ হ্যাঁ, না গেল না। কালো মানুষের কথার ধরন প্রচণ্ড খারাপ।
তোর কাছে তো আলোচনা নেই। আর যা যা করে আলোচনা তুই করে তুই যদি সাইকেল করবি সাইকেল চলে
আলোচনা।
একটার মধ্যে কথা বলতে একজন এক এক কথা কয়ে আমি আমি কব না, আমি তো আছি, ওই জন্য তো আলোচনা কর, আলোচনা করা মানে আমি তো বললাম তুই তো ঝামেলা উঠে গেছিস। আচ্ছা সেগুলো সেগুলো ডিম হবে না মাছ হবে না মাংস হবে কর। এই ছোট বউ করবি
না না না
করবি না তুই?
না। কোথায় করছো খিচুড়ি?
কি লাগে?
হুম।
কি বলে শুনেছিস? ওনার মাংস আনিতে মাছ আনিতে এটা খিচুড়ি করতে নেবে, তা আবার খিচুড়ি করে ঝামেলা দিয়ে কি লাভ?
ওটা করে যে খাচ্ছি মাছ মাংস মাছ মাংস তো ফ্রিজে ফ্রিজে ঢুকো, আর কোনো কথা নেই।
এই ছোট আলোচনা, এদিকে আসো।
ফ্রিজে ফ্রিজে ঢুকো, কালকে খাবে। তাহলে কি রাতে ডিম হবে না?
এদিকে আসো।
ডিম ডিম। আচ্ছা ঠিক আছে। ডিম আমি খাবো না, ডিম খাবো না, জল খাবো না, ডিম ভাজা হয়ে গেছে।
সবাই একসাথে না হলে একজন ও একজন সবার কথা শুনতে ভালো লাগে।
ওই
সেইটাই তাই, আমি কালকে বিকালে করলেই ভালো হবে।
তবে কি মিষ্টি খাবো তো?
কি মিষ্টি খাবা?
সবাই দশ থেকে যা খায় আমি তাই খাবো।
বদ্দি করছে ডিম করছে।
এই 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 দুটো বিটি করছে, দুটো দুটোই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তেরে নাম।
আবার একটু মাইক করার ধান্দা আছে, বুঝলি তো? বুঝতে পারলি কেমন করতে হবে।
মাইক না করলে বৃষ্টি হয় না, মাইক না হলে বৃষ্টি হয় না।
হয় আনন্দ দিন।
আমার তোকে
এ, উনি কনফার্ম হয়েছে, তুই আগে আগে বলছিস।
আর সবাই মিলে দৌড়ি বাপ না দৌড়লে
শুধু ওর একার উপর ফেললি হয়, শুধু একার উপর ফেললি হয়? হ্যাঁ, সবারই কষ্টের ইয়ে, ও মেম্বার হয়েছে বলে তারও তো হাতের অবস্থা দেখতে হবে।
তারপর সবাই আছে। তার বউ বাড়ি নাই, কিপ্টির সহিত আবার পুজো দিতে গেছে।
আরে না, ও আমি বললাম।
এ দাঁড়ে কাপড়টা ছিললে।
আজকে এত সকাল সকাল মাছ মাংস চলে এসে কি ব্যাপার?